আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সময়ের ব্যাপক গুরুত্বের কথা বর্ণনা করেছেন। আমরা জানি যে আমাদের জীবনের সময় কতটা গুরুত্বপূর্ণ। এই সময়ের উপর ডিপেন্ড করে আমাদের জীবন উন্নতি এবং ক্ষতি সাধিত হয়ে থাকে। এই সময়ের ইউটিলাইজেশন করতে পারলে আমরা অনেক উন্নতি লাভ করতে পারি। আল্লাহ তাআলা এই জন্য পবিত্র কোরআনে সময়ের ব্যাপক গুরুত্বের কথা উল্লেখ করেছেন। সূরা আল মারিজের চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে যখন কোনো ফেরেশতা পৃথিবী থেকে আল্লাহর নিকট কোনো বার্তা নিয়ে যান তখন তাদের হিসাবে একদিন লাগে। আর আল্লাহ তাআলা বলছেন যে এই একদিন সমান সমান পৃথিবীর মানুষের হিসাব অনুযায়ী পঞ্চাশ হাজার বছর। আল্লাহ তাআলা সূরা আল হজের সাতচল্লিশ নম্বর আয়াতে বর্ণনা করেছেন যে যখন কোনো জাতিকে তিনি শাস্তি দেওয়ার কথা সিদ্ধান্ত নেন তখন তার হিসাবে একদিন সময় নেন, এবং আল্লাহ তাআলা বলছেন এই একদিন সেটা পৃথিবীর মানুষের হিসাব অনুযায়ী প্রায় এক হাজার বছর। এবং আল্লাহ তাআলা সূরা আল আসরে প্রথম নম্বর আয়াতে বললেন ওয়াল আসরি, বাই the time, অর্থাৎ সময়ের কসম। আল্লাহ তাআলা এখানে তিন তিনটি সূরায় তিন তিনটি বিষয়ে অর্থাৎ এই সময়ের বিভিন্ন রূপ নিয়ে কথাবার্তা বলেছেন। আল্লাহ তাআলা সূরা আল হাজের সাতচল্লিশ নম্বর আয়াতে বলেছেন একদিন সমান সমান এক হাজার বছর, এবং সূরা আল মারিজের চার নম্বর আয়াতে বলেছেন যে ফেরেশতাদের একদিন সমান সমান মানুষের হিসাবে পঞ্চাশ হাজার বছর। এখানে কিন্তু ফেরেশতা আল্লাহ তাআলা এবং মানুষের হিসাব অনুযায়ী প্রায় সময়টা ডিফারেন্ট ডিফারেন্ট, অর্থাৎ সময় এক একজনের কাছে এক এক রকম। আমি কিন্তু দিনে চব্বিশ ঘন্টা সময় পাই, আপনি কিন্তু দিনে চব্বিশ ঘন্টা সময় পান, কিন্তু আমি এবং আপনি অথবা আপনার সাথে অন্য কেউ এই সময়টা কারোর সাথে কারোর সাথে মিলবে না। ধরুন আপনাকে বলা হলো যে এক কিলোমিটার রাস্তা আপনি দৌড়ে কতক্ষণ সময় নেবেন, হয়তো পারে পাঁচ মিনিট, কিন্তু ওই এক কিলোমিটার রাস্তা যদি কোনো একটা মাইক্রোবাসকে দিয়ে পার করানো হয় তাহলে কিন্তু সেই সময়টা আরও কমে যাবে। এভাবে যদি সেটি একটি রকেটে যদি এক কিলোমিটার পার দেওয়া হয় তাহলে সময়টা আরও কমে যাবে, এবং বিমানে যদি করা হয় তাহলেও সময়টা আরও কমে যাবে। ধরুন এই এক কিলোমিটার রাস্তা আলোর গতিতে পার হবে, অর্থাৎ আলো যদি পার হতে চায় তাহলে কিন্তু এই এক কিলোমিটার রাস্তা পার হতে আলোর কাছে কোনো সময়ই লাগবে না। অর্থাৎ আলোর গতি হচ্ছে প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। সেই হিসাবে আলো যদি পার হতে চায় এক কিলোমিটার রাস্তা, তাহলে কিন্তু এই আলোর কাছে, আলোর গতির কাছে এই এক কিলোমিটার রাস্তা শূন্য সময় লাগবে, অর্থাৎ কোনো সময় লাগবে না। এখন প্রশ্ন হচ্ছে, যিনি এই সময়টা সৃষ্টি করেছেন, যিনি এই আলো সৃষ্টি করেছেন, আলোর চেয়ে আরও দ্রুতগামী কোনো বস্তু সৃষ্টি করেছেন, তার কাছে যদি বলা হয় যে এই এক কিলোমিটার রাস্তা পার হতে, তাহলে কিন্তু কোনো সময় লাগবে না। অর্থাৎ আলোর কাছে যখন এই এক কিলোমিটার রাস্তা শূন্য, যিনি আলো সৃষ্টি করেছেন তার কাছে কিন্তু এই সময়টা স্থির হয়ে যাবে। অর্থাৎ এই হিসাব অনুযায়ী আল্লাহ তাআলার কাছে সময় কিন্তু ভিতরে নয়, অর্থাৎ আল্লাহ তাআলা সময়ের ভিতরে নয়, বরঞ্চ আল্লাহ তাআলা সময়ের ঊর্ধ্বে। এই হিসাবে আল্লাহ তাআলার কাছে কিন্তু কোনো অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ বলতে কিছু নেই, কেননা আল্লাহর কাছে সময় স্থির। যার কাছে সময় স্থির সেই হিসাবে আল্লাহর কাছেও কোনো অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নেই। কিন্তু মানুষের কাছে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ আছে এবং মানুষের কাছে সময়ের ভিতরে চলে, কেননা মানুষ তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি কিংবা তারও বেশি বা কম বেঁচে থাকে, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু চিরঞ্জীব, তিনি মরবেন না এবং মৃত্যু দান করেন, তিনি কখনো মরবেন না। এবং আল্লাহ তাআলার কাছে সময় যেহেতু স্থির, সেই ক্ষেত্রে তার কাছে অতীত, বর্তমানে, ভবিষ্যতের কোনো সংজ্ঞা নেই বা কোনো অস্তিত্ব নেই। কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বহু জায়গায় বর্ণনা করেছেন সময়ের হিসাবের কথা, কালের কথা। যেমন আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে এই পৃথিবী এবং এই মহাবিশ্ব তিনি সৃষ্টি করেছেন ছয়টি কাল বা কর্মদিবসে, এবং আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে তিনি পৃথিবী সৃষ্টি করেছেন দুই দিনে। অর্থাৎ তিনি দেখতেছেন এক জায়গায় বলছেন ছয় দিনে সৃষ্টি করেছেন এবং আরেক জায়গায় বর্ণনা করেছেন যে দুই দিনে সৃষ্টি করেছেন। আপনি এখন দেখেন যে যদি এই ছয়কে দুই দিয়ে ভাগ করা হয় তাহলে অবশিষ্টাংশ হচ্ছে তিন। বিগ ব্যাং এর একটি থিওরি আছে, সেই থিওরি অনুযায়ী এই মহাবিশ্ব এবং এই পৃথিবী প্রায় সাড়ে তেরো বিলিয়ন বছর আগে সৃষ্টি হয়েছে এবং বিজ্ঞানীরা বলছেন যে এই পৃথিবী সৃষ্টি হয়েছে প্রায় সাড়ে চার বিলিয়ন বছর আগে। এই সাড়ে চার দিয়ে যদি এই সাড়ে চারকে ভাগ করা হয় তাহলে ভাগফল হবে তিন। অর্থাৎ এই পৃথিবী প্রায় তিন গুণ বেশি পুরনো বয়স হচ্ছে মহাবিশ্বের বয়স। এখানে কিন্তু খুব দারুণভাবে বলা যায়, অর্থাৎ পৃথিবী সৃষ্টির প্রায় তিন গুণ বেশি বয়স আগে এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। সুতরাং আল্লাহ তাআলা যে দুই দিনে বলেছেন পৃথিবী সৃষ্টি হয়েছে এবং কোথাও বলেছেন ছয় দিনে এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন, সেই হিসাবের সাথে কিন্তু এই হিসাবটা পরিপূর্ণভাবে মিলে যায়। এই হিসাব থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা কখনো সময়ের মধ্যে ছিল না, আল্লাহ তাআলা সময়ের ঊর্ধ্বে এবং আল্লাহ তাআলার কাছে বর্তমান, ভবিষ্যৎ এবং অতীত বলতে কিছু নেই, বরঞ্চ মানুষের কাছে বর্তমান, ভবিষ্যৎ এবং অতীত বলতে অনেক কিছু আছে, কেননা মানুষ সময়ের মধ্যে, আল্লাহ তাআলা সময়ের ঊর্ধ্বে। আশা করি এই তিন তিনটি সূরার তিনটি সময়ের গুরুত্বপূর্ণ আয়াত অনুযায়ী আমরা আমাদের জীবনকে অনেক সুন্দর করে সাজাতে পারবো। আশা করি আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।